হ্যালো বন্ধুরা, Moms Care আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সাধারণত মহিলাদের মাসিক সাইকেল 28 থেকে 30 দিনের মধ্যে হয়ে থাকে। মাসিক সাইকেল হলো মাসিক শুরুর দিন থেকে হিসেব করে পরবর্তী মাসিক ডেটের আগের দিন পর্যন্ত যে সময়, সেটি হলো ওই মহিলার মাসিক সাইকেল। যেদিন মহিলাদের মাসিক শুরু হয় সেদিন থেকে মহিলাদের ওভারিতে ডিম্বাণু পরিপক্ক হতে শুরু করে, আর এই ডিম্বাণু পুরোপুরি পরিপক্ক হতে প্রায় 14 দিনের মতো সময় লেগে থাকে। আর ডিম্বাণু পরিপক্ক হওয়ার পর ডিম্বাণু ডিম্বাশয় থেকে বের হয়ে ফেলোপিয়ান নালীতে এসে অবস্থান করে। এই প্রক্রিয়াকে ডিম্বস্ফোটন বা ওভুলেশন বলা হয়। এই সময় মহিলাদের সবচেয়ে উর্বর সময়। এই সময় যদি শারীরিক মিলন রাখা হয় তবে পুরুষের শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হলে ডিম্বাণুটি ফার্টিলাইজ হয়ে যায় বা ডিম্বাণুটি নিষিক্ত হয়ে যায়। এরপরে নিষিক্ত ডিম্বাণুটি এসে জরায়ুতে রোপিত হয়, তাই একে বলা হয় গর্ভরোপণ বা ইমপ্লান্টেশন। এবার আমরা জানব মাসিক ডেটের পর কোন দিন মিলন রাখলে আপনি 100% গর্ভবতী হবেন। যেদিন আপনার ওভুলেশন হবে, অর্থাৎ ডিমটি ডিম্বাশয় থেকে বাইরে বের হবে, সেই দিনগুলোতে আপনাকে সম্পর্ক রাখতে হবে। আপনার মাসিক সাইকেল যদি নিয়মিত 28 থেকে 30 দিনের মধ্যে হয়ে থাকে তবে মাসিকের 12তম দিন থেকে শুরু করে 18তম দিনের মধ্যে যে কোনো দিন ওভুলেশন হতে পারে। তাই এই সময় একদিন পর পর মিলন রাখা উচিত, কারণ ওভুলেশনের পর ডিমটি 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত জীবিত অবস্থায় থাকে। এই সময়ের মধ্যে যদি ডিম্বাণু শুক্রাণুর সাথে মিলিত হয় তবেই একমাত্র গর্ভধারণ সম্ভব। তাই অবশ্যই ওভুলেশনের দিনগুলোতে শারীরিক মিলন রাখতে হবে। এবার আমরা জানব ওভুলেশন যেদিন হবে শারীরিকভাবে আপনি কিছু লক্ষণ বুঝতে পারবেন, যেটা দেখে আপনি বুঝবেন আপনার ওভুলেশন হতে চলেছে। ওভুলেশন শুরু হওয়ার 1 থেকে 2 দিন আগে থেকে ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ ও পিচ্ছিল স্রাব লক্ষ্য করতে পারবেন, যা দুই আঙ্গুল দিয়ে টানলে সহজেই লম্বা হবে। এছাড়া তলপেটে ডান কিংবা বাম দিকে চিনচিন করে ব্যথা হবে, আর এই ব্যথা খুবই হালকা হয়ে থাকে।
এই সময় শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, যার ফলে গরম অনুভব হবে এবং এই সময় শারীরিক মিলনের ইচ্ছে হবে। এই লক্ষণগুলো হলো ওভুলেশনের লক্ষণ। আপনি এই লক্ষণগুলো ওভুলেশনের সময় দেখতে পাবেন। আর এই লক্ষণগুলো যেদিনই হবে আপনি সেই দিনে শারীরিক মিলন রাখবেন। ওই দিনেই মিলন রাখলে সবচেয়ে বেশি গর্ভধারণের সম্ভাবনা থাকে। আর যদি শারীরিক লক্ষণ দেখে ওভুলেশন বুঝতে না পারেন, তবে ওভুলেশন কিট বাজারে পাওয়া যায়। সেই ওভুলেশন কিট দিয়ে ওভুলেশনের দিন শনাক্ত করে মিলিত হন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।